আরে ভাই ঠিক আছে, ফ্রী ফায়ার গেলা খেলা পাপ, ফ্রী ফায়ার খেলা ঠিক না, সব কিছুই ঠিক আছে, বাট আমরা যতক্ষণ ফোন চালাই, মানে আমরা যতক্ষণ গেম খেলি ততক্ষণ শুধু গেমই খেলি, ঠিক আছে? মানে আগে চিল্লাপাল্লা শুরু করে দিয়ে না, ঠিক আছে? আমার কথাটা আগে শোনো। ফ্রী ফায়ার খেলা পাপ ঠিক আছে, গেরিনার উল্টো পাল্টা আপডেটে অনেক কিছু দিছে, ইসলামের বিরুদ্ধেও অনেক কিছু দিছে, সবই ঠিক আছে। আমি আমিও জানি যে ফ্রী ফায়ার খেলা ঠিক না, ইসলামের দৃষ্টিতে যদি বলো তাও ফ্রী ফায়ার খেলা ঠিক না। প্লিজ দয়া করে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, কিন্তু যে আমার কথাটার উত্তর একটু দিয়ে যাবেন, ঠিক আছে? এই কথাটার উত্তর আমাকে একটু দিয়ে যাবেন। আমরা যতক্ষণ ফোন চালাই, মনে করেন দিনে যদি আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টাও ফোন চালান, তো চার পাঁচ ঘন্টা ফোন চালান, আপনি ফোনে কি চালান আমার একটু বলেন? আপনি ফোনে কি চালান? Imo, Facebook, YouTube, TikTok, Instagram, তারপরে আপনার যেই কটা প্ল্যাটফর্ম আছে আর কি, অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে, তো এইগুলো আপনি চালান না? এগুলো কি আপনি একদমই চালান না নাকি চালান? আচ্ছা, যদি আপনি এইগুলো চালান তাহলে কি আপনার আপনার কি মনে হচ্ছে আপনি ভালো কিছু করতেছেন? আমার তো মনে হয় না যে আপনি ভালো কিছু করতেছেন, কারণ প্রত্যেকটা প্ল্যাটফর্মে যদি আপনি যান খারাপ সাইডের অভাব নাই। যদি কিছু দেখতে নাও চান, মানে আপনি খারাপ কোনো ছবি খারাপ কোনো ভিডিও আপনি দেখবেন না, বাট আপনি যদি নাও দেখতে চান তাও তো আপনার সামনে আসতেছে নাকি? তো আপনি এগুলোর হাতে কীভাবে বাঁচবেন আমার একটু বলেন। আরে ভাই ঠিক আছে, গেরিনা কিছু উল্টাপাল্টা আপডেট দিছিল, ঠিক আছে, আমিও তো মানতেছি না, গেরিনা কিছু উল্টাপাল্টা আপডেট দিছিল, ইসলামে ইসলামের অনেক কিছু নিয়েই উল্টাপাল্টা আপডেট দিছে গেরিনা, ওই আপডেট দিছে দিছে আমরা ওইগুলো নিব না, ওই ওইগুলো ওই কালেকশন আমার দরকার নাই। ফ্রী ফায়ার খেলা পাপ আমিও জানি, কিন্তু আপনি আমি যে পাঁচ চার পাঁচটা ঘন্টা ফোন চালাচ্ছি, কি চালাচ্ছি আমরা ফোনে কি দেখতেছি আমরা একটু বলেন? আমরা ফোনে কি দেখতেছি? আমরা পজিটিভ সাইডে কতক্ষণ আছি, নেগেটিভ সাইডে কতক্ষণ আছি? আপনি আমি না চাইতেও তো আমাদের সামনে অশ্লীল ভিডিও, অশ্লীল গান, অশ্লীল ছবি আসতেছে, আসতেছে না? তো এগুলোর হাত থেকে আপনি আমি রেহাই পাচ্ছি পাচ্ছি না। কিন্তু এইখানে তো আপনার আমার একার কিছু করা সম্ভব না, তাই না? সম্ভব হয় যদি সবাই একত্রিত হই আমরা, তাহলে সম্ভব। আমার ব্যক্তিগতভাবে বলি, আমি ফেসবুকে ঢুকি না এক কথায়, মানে আমার কাজ না থাকলে আমি ফেসবুকে ঢুকি না, ফেসবুকে আমার ঢুকতেই মন চায় না, মানে না চাইতে উল্টাপাল্টা ভিডিও সামনে চলে আসে, কি করবো বলো? কিছু করার আছে আমার? কিচ্ছু করার নাই। এই জন্য আমি ফেসবুকে ঢুকি না ঢুকি না, আমার ভালো লাগে না। একটা জিনিস দেখেন, আমরা ফ্রী ফায়ার গেমটা খেলি, এই জন্য কত উল্টাপাল্টা কথা অনেকে অনেক অনেক কিছু বলে, কিন্তু যে আপনি আপনার মাথায় হাত দিয়ে বলেন তো, আপনি যতক্ষণ ফোন চালান ততক্ষণ আপনি কি করেন ফোনে? ফোনে কি করেন আপনি? ভিডিও দেখেন, আর নয় গান শোনেন, আর নয় মেসেঞ্জারে চ্যাটিং করেন, ফেসবুকে ভিডিও দেখেন, ইউটিউবে ভিডিও দেখেন, যা ইচ্ছা আপনার ফোন আপনি যা ইচ্ছা তা করতেই পারেন, সবই ঠিক আছে। কিন্তু ফ্রী ফায়ার যারা খেলে এরাই খালি খারাপ না? আপনি খারাপ না, আপনি একদম ধোয়া তুলসী পাতা, আপনি কিচ্ছু করেন না। যারা ফ্রি ফায়ারের বিরুদ্ধে কথা বলেন ভাই ঠিক আছে, ফ্রী ফায়ার খেলা খেলা পাপ, সব কিছু আমি মানতেছি, কিন্তু আপনি আমি যে ফোনটা চালাচ্ছি, খেললাম না ফ্রী ফায়ার, কিন্তু আপনি আমি যে ফোনটা চালাচ্ছি না, এখন মনে করেন আমি পাঁচ ঘন্টা দিনে গেম খেলি, এই পাঁচ ঘন্টার জায়গায় আমি এখন পাঁচ ঘন্টা না চার ঘন্টা ফোনে ফোন চাপতেছি, হ্যাঁ গেম খেলা বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন আপনি এই চার ঘন্টা কী করতেছি ভাই আমারে বলেন?
চার ঘন্টা ফোনটা নিয়ে আমি কি করতেছি, ফোনে হয় হয় ইউটিউব দেখতেছি, না টিকটক দেখতেছি, না ফেসবুকে ভিডিও দেখতেছি, মানে একটা না একটা কিছু করতেছি, না মেসেঞ্জারে এক বেটার মেয়ের সাথে প্রেম করতেছি, মানে এগুলো কিন্তু আমরা করি, না করা না। আমরা আমি আমি কথাগুলোতে বলতেছি এগুলো কিন্তু কেউ করতেছে না তা না, এগুলো কিন্তু হচ্ছে, প্রতিনিয়ত চলতেছে। কিন্তু আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, এই জিনিসটা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে, আমরা যতক্ষণ ফ্রী ফায়ার গেমটা খেলি, মনে করো দিনে আমি যদি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা গেম খেলি, ওই পাঁচটা ঘন্টা তুমি যে পাপ পাপ করতেছো না, ওই পাঁচ ঘন্টা ওই পাপের চাইতে আমি একটু হলেও কম পাপ করতেছি। কারণ কি, আমাদের ফ্রী ফায়ার গেমটায় কার্টুন, ঠিক আছে, কার্টুন সব কিছু ঠিক আছে, গেরিনা উল্টোপাল্টা আপডেট দিছিল সেগুলোও ঠিক আছে, কিন্তু আমার ওইগুলোর দরকার নাই। উল্টোপাল্টা ওই ওই যে কালেকশন দিছে ওই কালেকশনের আমার একটুও দরকার নাই। আমি শুধুমাত্র গেমটা খেলতেছি ফ্রেন্ড সার্কেলদের নিয়ে, ঠিক আছে, আমার বন্ধুবান্ধব বা র্যান্ডম প্লেয়ার নিয়ে এদের সাথে আমি গেমটা খেলতেছি। কিন্তু ওই যে চার পাঁচ ঘন্টা তুমি যে ফোন চালাচ্ছ, ওই চার পাঁচ ঘন্টা তুমি কি করতেছো আমার একটু বলো। আপনার ছেলে মেয়ে চার পাঁচ ঘন্টা কি করতেছে আমার একটু বলেন। আমি গেম খেলি, ওই গেম খেলেন, আপনার ছেলে গেম খেলেন, এখন ওই চার পাঁচ আমি পাঁচ ঘন্টা ফোন চালাই দিনে, ও পাঁচ ঘন্টা ফোন চালাই দিনে, আপনার ছেলে পাঁচ ঘন্টায় কী করতেছে আমার একটু বলবেন? একটু বলে যান প্লিজ। ওই পাঁচ ঘন্টায় কী করতেছে, ও ফোনে কী করতেছে আপনি কখনো খেয়াল করছেন? করেন নাই। ওর এক শুধু খেয়াল কখন করছেন, যখন ও ফ্রী ফায়ার গেমটা খেলে, ধর মার এইগুলো বলে যখন, তখন আপনি হচ্ছে গিয়ে খেয়াল করেন যে আমার ছেলেটাই মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই না? ওই যে ফ্রেন্ড সার্কেলদের নিয়ে বা র্যান্ডম প্লেয়ারদের নিয়ে গেম খেলতেছে, এতেই আপনার ছেলে নষ্ট হয়ে গেছে। আর আপনি যে একটা ফোন ওর হাতে দিয়ে রাখছেন, সারাদিন খোঁজখবর নেন ও ফোনে কী করে, ও কী দেখতেছে কী করতেছে, কখনো কিন্তু খোঁজখবর নেন না। ঠিক আছে ভাই, ফ্রী ফায়ার পাপ খেলা পাপ, ঠিক আছে, কিন্তু আপনি আমি তো ফোনে ভালো কিছুও করতেছি না, তাই না? ভালো যদি করি দশ পার্সেন্ট, খারাপ করতেছি চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, তারও প্লাস দশ পার্সেন্ট ভালো কাজ করলে সত্তর পার্সেন্ট খারাপ কাজ করতেছি আমরা না চাইতেও। মনে করেন আপনি আমি চাচ্ছি না যে খারাপ কাজ করবো, তাও আমাদের কিছু করার নাই ভাই। এই যে কথাগুলো আমি বলছি না, এখন আমার অনেকে কমেন্ট করবেন ভাই আপনি এই কথাগুলো বলার কি, আপনি কে, আপনি হ্যান ত্যান, আপনি এরকম বেশি বলছেন কেন? মানে আমার কাছে কমেন্টগুলো আসবে, কেন আসবে? কারণ আমি কথাগুলো বলছি, এই কথাগুলোর উত্তর আপনার কাছে নাই তো ভাই। এই কথাগুলোর উত্তর থাকলে দিয়ে যান না আমার একটু, আমি একটু দেখি। ঠিক আছে, আল্লাহর কাজ করতে হবে, সব কিছুই ঠিক আছে ভাই। ফ্রী ফায়ার গেমটা খেলা পাপ, আমি একবার না আমি দশবার বলতেছি এই ভিডিওর ভিতরে যে ফ্রী ফায়ার খেলা পাপ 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 পাপ। তো আপনি আমি যে কাজটা করতেছি ওটা কি পাপ হচ্ছে না? আপনি যে ফোন চালাচ্ছেন এতে কি পাপ হচ্ছে না একটু? না সব হচ্ছে ভাই? আপনি যদি চান যে আমি সবের কাজ করব সেটাও করা যাবে, কিন্তু তারপরেও তো আপনি না চাইতে আপনার সামনে অশ্লীল ভিডিও অশ্লীল ছবি আসতেছে। বলেন এই কথাটা কি মিথ্যা? আপনি যদি নাও চান যে আমি ভাই পাপ করব না, আমি খারাপ ভিডিও দেখবো না, আমি খারাপ কিছু দেখতে চাই না, শুনতে চাই না, তাও তো আপনি পারতেছেন না, পারতেছেন? সমাজটা আজ এরকম হয়ে গেছে যে আমরা ভালো দিকে থাকতে গেলেও পারতেছি না ভাই। আমার এই কথাগুলো ভাই শুনতে খারাপ শোনাচ্ছে, কিন্তু যে একটু ভাবিয়ে দেখেন ভাই, আমরা যে পাঁচ ছয়টা ঘন্টা ফোন চালাচ্ছি, এই সময়টা আমরা কি করতেছি? শুধু ফ্রী ফায়ার খেললেই কি ছেলেপেলে নষ্ট হয়ে যায় ভাই? ফোন একটা দিয়ে রাখছেন, ওই কার সাথে প্রেম করতেছে না কার সাথে কি করতেছে কিছুই তো খেয়াল করেন না। ফোনটা তো দিয়ে রাখছেন, যখনই একটু গেম খেলে ছেলেটা বা মেয়েটা, মেয়েটার কথা বাদ দিলাম, ছেলেটা, তখনই ওই ছেলে খারাপ হয়ে গেছে। ভাই আমার কথাগুলো কেউ খারাপ মাইন্ডে নিন না ভাই, আমি ইসলামের বিরুদ্ধে কিছু বলতেছি না ভাই, আল্লাহ মাফ করুক, আমি ইসলামের বিরুদ্ধে যাচ্ছি না ভাই। আমি শুধু আপনাদের বললাম যে আপনি যে পাঁচ ঘন্টা ফোন চালান, আমিও পাঁচ ঘন্টা ধরেন ফোন চালাই, এর ভিতরে আমি দেখা যায় পাঁচ ঘন্টার ভিতর চার ঘন্টা গেম খেলি বা তিন ঘন্টা গেম খেলি। এই তিন ঘন্টায় আমি আপনি যে তিন ঘন্টায় পাপ করতেছেন তার চাইতে একটা পাপও কম হলেও করতেছি আমি, কারণ আমরা না চাইতেও আমাদের সামনে অশ্লীল ভিডিও, গান, ছবি আসতেছে। আর এইগুলোর হাত থেকে বাঁচার জন্য আমাদের সবার এক হতে হবে, ঠিক আছে? আপনি চাইলেও হবে না, আমি চাইলেও হবে না, সবার এক হতে হবে। আমার কথাগুলো দয়া করে ভাই, দয়া করে কেউ খারাপ মাইন্ডে নিয়েন না, ঠিক আছে? আর অবশ্যই একটু কমেন্ট করে যান ভাই, ভাই কষ্ট করে হইলেও দুইটা মিনিট দিয়ে হইলেও একটা কমেন্ট আমার কইরা যাবেন ভাই। আল্লাহ হাফেজ।